এই সূত্রটা দিয়ে একটু চেষ্টা করে দেখি যে এই সূত্রটা দিয়ে এখানে লেখা আছে, দেখা যাচ্ছে যে how plus many. এই হাউ দিয়ে আমরা প্রশ্ন করতে পারি বা হাউ দিয়ে আমরা যেমন "How are you" এভাবে বলতে পারি, how is he এটাও আমরা করতে পারি। বি ভার্ব দিয়ে আমরা প্রশ্ন তৈরি করতে পারি, ওইটা আমরা পরে দেখব। এবার আমরা দেখব how plus many দিয়ে। এই মেনিটা এরকম জিনিসকে প্রশ্ন করে যে জিনিসটা হলো সংখ্যাবাচক, যেটাকে আমরা গণনা করতে পারি, সেই জিনিসটাকে আমরা প্রশ্ন করতে পারবো। তো ওই প্রশ্ন গঠন করার জন্য আমাদেরকে এই সূত্র মনে রাখতে হবে। How many দিলাম, প্লাস আমাকে নাউন দিতে হবে এখানে। দেওয়ার পরে টেন্স অনুযায়ী আমি এখানে দিলাম do plus subject plus verb plus এখানে যদি কোনো কিছু বাড়তি অংশ যদি থাকে, এটা থাকতে পারে, প্লাস শেষে প্রশ্ন চিহ্ন দিতে হবে। তো এই সূত্র অনুযায়ী যদি সেন্টেন্সটা গঠন করি, একটা প্রশ্ন বোধক সেন্টেন্স গঠন হবে। তাহলে এখানে একটা উদাহরণ দেখাই দেই। তাহলে how many plus noun, suppose how many book, আমি যদি এখানে দিই how many books, আমি দিলাম এখানে plural form how many books plus কি এখানে ডু দিলাম, do, how many books do। তারপরে এখানে দিলাম how many books do you, do you plus do we, এটাও দিতে পারি, প্লাস কি এখানে do they, এটাও আমি ব্যবহার করতে পারি। তারপরে আমি দিতে পারি এখানে do the students, এটা প্লুরাল ফর্ম হতে হবে, এটা বোঝা যাচ্ছে। দিয়ে এখানে কি করতে পারবো, প্লাস, এখানে প্লাস করে দিলাম। প্লাস করে দেওয়ার পর এখানে বলছে ভার্ব, আমি বলছি how many books do you, এখানে দিলাম ওয়ান্ট, এই যে ভার্ব দিলাম ওয়ান্ট, শেষে প্রশ্ন চিহ্ন দিলাম। তারপরে তুমি কয়টি বই চাও, how many books do you want, তুমি কয়টি বই চাও। How many books do we want, আমরা কয়টি বই চাই। How many books do they want, তারা কয়টি বই চায়। How many books the student want, ছাত্রছাত্রীরা কয়টি বই চায়। তাহলে এইভাবে আমরা কিন্তু অনেক সহজে অনেকগুলো সেন্টেন্স কিন্তু আমরা গঠন করতে পারবো। তো এটা হলো একটা সূত্র, এই সূত্র অনুযায়ী আমরা যদি করি তাহলে করতে পারবো। এবার আরেকটা বিষয় যদি এখানে দেখাই দিই তাহলে সেটাও বোঝা যাবে যে কেন আমি ডু দিয়ে এখানে প্রশ্ন করলাম। আরেকটা জিনিস এখানে বাদ আছে, সেই জিনিসটা আমি আবার পরে দেখা দিচ্ছি। এখন এই প্রশ্নটাকে এখানে সাবজেক্ট অন্য কেউ হতে পারে, এই যে যেমন ইউ আছে, উই আছে, দে আছে, এগুলা বাদ দিয়েও যদি আমরা অন্য সাবজেক্ট দিই, নো প্রবলেম, অন্য সাবজেক্ট আমরা ব্যবহার করতে পারবো, কিন্তু প্লুরাল ফর্ম হতে হবে সাবজেক্টটা, সাবজেক্টটা যেন অবশ্যই প্লুরাল ফর্ম হয়, তাহলে ওইটা হবে, মানে নিয়মটা সঠিক থাকবে। আর যদি এখানে প্লুরাল ফর্ম না হয়, নিয়মটা সঠিক থাকবে না। তারপরে এখানে ভার্বটা আমি যে কোনো সময় পরিবর্তন করতে পারি। এখানে বলতেছি how many book do you want or how many pens do you want, এভাবে আমি এটাও পরিবর্তন করতে পারবো, এটাও পরিবর্তন, সবকিছু পরিবর্তনযোগ্য, কিন্তু এই স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সটা গঠন করতে হবে, তাহলে সেন্টেন্সটা সঠিক থাকবে। এটা হলো বিষয়। তো এরকম যদি আমরা প্র্যাকটিস করি, তাহলে কিন্তু অনেক সহজে আমরা অনেকগুলো ইংলিশের <coughs> সূত্রগুলো মনে থাকবে এবং ইংলিশে অনেকগুলো সেন্টেন্স আমরা লিখতে পারবো, বলতে পারবো এবং অনেক সহজ হবে, ইজি মনে হবে আমাদের কাছে। তো আমরা কন্টিনিউ এগুলাকে প্র্যাকটিস করি। এরপরে আরো যে সূত্র আছে সেই সূত্রটা দেখাই দিই যে ডাসের নিয়মটা কিভাবে ব্যবহার করতে পারি।